প্রকাশ্যে জনগণের সামনে, হাজার হাজার মানুষের সামনে এমন কঠিন শাস্তি দেওয়া হোক যাতে শত বছরও মানুষ এই শাস্তির কথা না বলে, যাতে শাস্তির কথা মনে হলে যাতে মানুষ পাপ কাজ না মানে ভুলে যায়, পাপ কাজের কথা ভুলে যায়, এরকম একটা কঠিন শাস্তি দেওয়া হোক। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করেই মানে আসরের নামাজ পড়ে ডিউটিতে আসছি, ডিউটিতে এসে মানে ফেসবুকে ঢুকছি, মানে বিকাল যমুনা টেলিভিশনের একটা ব্রেকিং নিউজ দেখলাম। নিউজটা দেখে মনটা মানে মাথাটাই নষ্ট হয়ে গেছে। কারণ এমনিতেই বর্তমানে দেশের পরিস্থিতি খারাপ এবং কুমিল্লা, নোয়াখালী মানে বেশ কিছু অঞ্চল বন্যায় প্লাবিত হয়েছিল, সেখানে বন্যায় অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সেখানে নিউজে দেখলাম, আপনাদেরও আমি স্ক্রিনে দেখাইতেছি যে বা কুমিল্লার তিতাসে আপনার মানে ত্রাণ দেওয়ার নাম করে মানে পঁয়ত্রিশ বছর বয়সী একজন প্রতিবন্ধী মহিলাকে ছয়জন মিলে গণধর্ষণ করছে। এমনিতেই অবস্থা খারাপ, মানে মরার উপরে খরার গা। আরে এরা কি মানুষ নাকি মানুষের মানে কাতারেই পড়ে না, মানে কুকুরের থেকে নিকৃষ্ট, মানে জানোয়ার। মানে এদের মনে হয় না জন্মের কোনো ঠিক আছে, এদের ঘরে মনে হয় না মা বোন আছে, পারিবারিক তো কোনো শিক্ষা নাই, ঠিক আছে, সমস্ত গাঁজাখোর। মানে এদেরকে এমন শাস্তির আওতায় আনা হোক, মানে প্রকাশ্যে জনগণের সামনে, হাজার হাজার মানুষের সামনে এমন কঠিন শাস্তি দেওয়া হোক যাতে শত বছরও মানুষ এই শাস্তির কথা না বলে, যাতে শাস্তির কথা মনে হলে যাতে মানুষ পাপ কাজ না মানে ভুলে যায়, পাপ কাজের কথা ভুলে যায়, এরকম একটা কঠিন শাস্তি দেওয়া হোক। মানে আমি ব্যক্তিগতভাবে দাবি জানাইতেছি, না হয় এদেশে থেকে এই ধর্ষণ কমানো যাবে না ভাই। যে একটা পরিস্থিতি, তারা এই বিপদের সময় যেখানে বন্যায় হোক, বন্যা হয়েছে, বন্যা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে ত্রাণ দেওয়ার নাম করে যায় গণধর্ষণ করছে। তার মানুষের কাতারে পড়ে জানোয়ারের থেকেও খারাপ। তাদেরকে মানে হাজার হাজার মানুষের সামনে কঠিন শাস্তি দেওয়া হোক, তাদের লিঙ্গ কেটে ফেলা হোক, তাদের লিঙ্গ কেটে ফেলা হোক, আমি চাই হাজার হাজার মানুষের সামনে উলঙ্গ করে তাদের লিঙ্গ কেটে ফেলা হোক, তাদের পরিবারের লোকজনকে ডাইকাই না পরিবারের লোকজনের সামনে মানে এমন শাস্তি দেওয়া হোক, একবারে মাইরা ফেলানো না, মানে শাস্তি দেওয়া তাদের বাঁচিয়ে রাখা হোক, বাঁচিয়ে রেখে তাদের যেন তারা যে যতদিন বাইচা থাকবো ততদিন তাতে মানে মনে করে যে আমি এই পাপ করছিলাম, এই ভুল করছিলাম, এবং তাদের দেখে এটা মানুষ মানে তাদের বুক জানে কেঁপে ওঠে, মানে একটা অপরাধ করার আগে তাতে বুকটা কাঁপে, এইরকম শাস্তি দেওয়া প্রয়োজন। তুই পুরুষ মানুষ তোর বিয়ে কর, বিয়ে করা ফরজ, বিয়ে কর, বিয়ে করতে না পারলে পতিতালয় আছে সেখানে যা, তুই অন্য মানুষের মা বোনের গায়ে হাত দিবি, অন্য মানুষের মা বোনের ঘরে যাবি কেন? জানোয়ারের বাচ্চা। এদেরকে কঠিন শাস্তির দাবি জানাচ্ছি। মানে ওই পুলিশ অ্যারেস্ট করছে, গ্রেপ্তার করছে, জেলখানায় না বইরে রাখবো, এক মাস দুই মাস পরে যাবে না ছাড়া পাইবো, এরকমটা যেন না হয়। মানে তড়িৎ গতিতে মানে কিছু কিছু অপরাধের শাস্তি যাতে একদম তড়িৎ গতিতে হয়। মানে অপরাধ প্রমাণিত হয়েছে, অপরাধী প্রমাণিত হয়েছে, অপরাধী স্বীকার করছে যে সে অপরাধী, সাথে সাথে যেন সেটার মানে কার্যকর করা হয় শাস্তির। কিছু কিছু বিষয়ে ধর্ষণ, হত্যা এইসব বিষয়ে এগুলা যেগুলা মানে খুবই ক্রিটিক্যাল, জঘন্যতম কাজ, জঘন্যতম পাপ, এগুলা যদি শাস্তি না দেওয়া হয়, এই ধর্ষণ মর্ষণের এই ধর্ষণের শাস্তি যদি না দেওয়া হয়, দেশের সবাই পাপের ভাগী হবে, দেশের বিচার বিভাগ পাপের ভাগী হবে, পাপের ভাগী হইব। মানে রাগে আমার কথাই আটকে যাইতেছে, ঠিক আছে, এত পরিমাণ রাগ উঠছে। সবাই ভিডিওটি শেয়ার করবেন যাতে এই জানোয়ারের বাচ্চাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হয় এবং তড়িৎ গতিতে বিচার কার্য সম্পন্ন হয় এবং অতি দ্রুত এদের শাস্তি কার্যকর করা হয় এবং কঠিন শাস্তি হাজার হাজার মানুষের সামনে তাদের শাস্তি কার্যকর করা হয়, যাতে তাদের দেখে মানুষ মানে মানুষের অপরাধ করার আগে যাতে তাদের বুকটা কাঁপে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি শেয়ার দিবেন এবং প্রতিবাদ জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।